ইসরায়েল, এই অবৈধ ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল বিশ্ব মানবতার ক্যান্সার। এই ক্যান্সারকে এখনই উপড়ে ফেলতে হবে। সারা দুনিয়ার মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ প্রতিরোধের মধ্য দিয়ে ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে হবে, ফেলতে হবে। সবাইকে ধন্যবাদ।
رسوله الكريم، أما بعد. বর্বর অবৈধ রাষ্ট্র ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে গণহত্যার পাশাপাশি ইরানে আগ্রাসী হামলার প্রতিবাদে আজকের এই খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণের বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় জনতা, আজকে আমরা দেখছি একটি অবৈধ রাষ্ট্র গোটা মধ্যপ্রাচ্য শুধু নয়, গোটা দুনিয়াকে বিগত 70টি বছর ধরে জ্বালিয়ে যাচ্ছে। আজকে আমরা দেখছি এই জ্বালাতন এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে, আর এই জ্বালাতন সহ্য করা যায় না। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, এই অবৈধ রাষ্ট্রের মা বাবা আমেরিকা। এই আমেরিকা যদি এই অবৈধ রাষ্ট্রের দায়িত্ব না নেয়, তাহলে এই রাষ্ট্র অচিরেই বিলুপ্ত হয়ে যাবে। আর যদি আমেরিকা এই রাষ্ট্রের দায়িত্ব নেয়, আমেরিকা ভেঙে খান খান হয়ে যাবে। বন্ধুরা আমার, পাশাপাশি বলতে চাই মধ্যপ্রাচ্যের রাজাদের, ওই মধ্যপ্রাচ্যের রাজাদের বলতে চাই, যদি মনে করেন আপনাদের গায়ের চামড়া ঠিক থাকবে, যদি চুপ থাকেন এই মুহূর্তে, বিশ্বাস করুন আপনাদের চামড়াও ঠিক থাকবে না। সুতরাং আজকে ঐক্যবদ্ধভাবে মুসলিম বিশ্বকে এই সংঘাতের মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে মুসলিম বিশ্ব ইরান সহ ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে, সেই দাবি জানিয়ে বক্তব্য শেষ করছি। نصر من الله وفتح قريب।
উপস্থিত প্রধান অতিথি সহ সমবেত ভাইয়েরা, মধ্যপ্রাচ্যের বিষফোঁড়া হলো ইসরায়েল। এই ইসরায়েলকে লালন পালন করে, ভরণ পোষণ দেয় আমেরিকা। গত 13 তারিখ আপনারা জানেন, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ইরানের উপরে তারা অতর্কিত হামলা চালিয়েছে। সুতরাং